Pan card নিয়ে বড় ঘোষণা করল কেন্দ্র সরকার। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্যান কার্ডে যুক্ত করা হবে কিউআর কোড। প্যান কার্ডে কিউআর কোড ছাড়া আর কি কি সুবিধা থাকবে তা নিয়ে একটি বিবৃতি দিয়েছেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই প্রকল্পের নাম pan 2.0 দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী স্পষ্ট করে জানিয়েছেন, সাধারণ মানুষকে pan 2.0 প্রকল্পের জন্য কোনো খরচ করতে হবে না, যাবতীয় খরচ বহন করবে কেন্দ্রীয় সরকার। বর্তমান প্যান নম্বর বদলাতেও হবে না। নতুন প্যান কার্ডের ক্ষেত্রে পুরোটাই পেপারলেস বা ডিজিটাল হবে বলেও জানিয়েছে কেন্দ্র সরকার। অর্থাৎ আপনাকে পকেটে কার্ড বয়ে নিয়ে যেতে হবে না, আপনি আপনার স্মার্টফোনেই এই প্যান কার্ডটি ডাউনলোড করে রাখতে পারবেন। কি কি সুবিধা পাওয়া যাবে নতুন এই প্রকল্পে, চলুন দেখে নিই। pan card 2.0 প্রকল্পে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসেবেও চিহ্নিত করেছে কেন্দ্র। অর্থাৎ নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ব্যবসায়ী এবং শিল্প সংস্থাকে এই কার্ডের মাধ্যমে চিহ্নিত করা হবে। প্যান নাম্বার ব্যবহার করেই সমস্ত ব্যবসায়িক কাজকর্ম করা যাবে, অন্য কোনো পরিচয়পত্র বা নম্বরের প্রয়োজন পড়বে না। প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়করদাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং স্বচ্ছ হয়ে উঠবে। উন্নত মানের এবং দ্রুত পরিষেবা পাওয়া যাবে বলে জানাচ্ছে কেন্দ্র। এই প্রকল্প নিয়ে আশাবাদী কেন্দ্র সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার এক্স হ্যান্ডেলে লেখেন, pan 2.0 প্রকল্পের মাধ্যমে আয়করদাতাদের অনেক সুবিধা পাওয়া যাবে। তারা নতুন প্রযুক্তির সাহায্যে স্বচ্ছ, সহজ এবং উন্নত পরিষেবা পাবেন। তবে কিভাবে এই প্রকল্পটির কাজ শুরু হবে তা এখনো পরিষ্কারভাবে জানাননি কেন্দ্র সরকার। পাশাপাশি কবে থেকে এই পরিষেবা চালু হবে তা নিয়ে এখনো কোনো মন্তব্য করেননি কেন্দ্রীয় সরকার। Bureau report, Indo Bangla Times business.